নড়াইল টিভির মাধ্যমে আসলে মাত্র 20 টাকা, 20 টাকা। সারা মার্কেট 30 টাকা বেচে, আমাদের মাত্র শীতের অফারের জন্য মাত্র 20 টাকা দিছি। পুরো মার্কেটে 100 টাকা, মাত্র জান্নাত বস্ত্র বিধানে মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা। এই দামে কেউ দিতে পারবো না, টোটাল মার্কেট গ্যারান্টি চ্যালেঞ্জ, এই মার্কেটে কেউ দিতে পারবো না। শীতের জিন্স প্যান্ট অফার চলতে আছে, শীতের জিন্স প্যান্ট চলতেছে 180 প্যান্ট শীতের জন্য মাত্র 140 টাকা।
You made my day so wonderful. Wow. Come get me if you want me. I need you next to me. My feelings ain't living, be your next fantasy. Follow me to infinity, your heart set us free. The story isn't ending, be your next fantasy.
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নাহিদ ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই আছি। বলো ভাই, আমার কাস্টমারদের কয়েকদিন প্রচুর রিকোয়েস্ট করতেছিল ভাই, ঠিক আছে, কিছু প্লাজোর জন্য, ঠিক আছে, জেগিন্স প্যান্ট, জিন্স প্যান্ট মেয়েদের এগুলোর জন্য, তাই আপনার শপে চলে আসলাম ভাই।
জি জি হ্যাঁ জি ভাই, আমাদের দোকানের লোকা প্লাজোর আইটেম, জেগিন্স, প্লাজো, এগুলো অনেক আইটেম আছে।
তা আপনি আমাদের কি কালেকশন দেখাবেন আজকে ভাই? কোটিও আছে তাই না ভাই?
জি জি, কোটিও আছে।
মেয়েদের কোটিও আছে। হ্যাঁ, আর ছোটো বড় সব ধরনের কোটি আছে।
জি জি, মেয়েদের কোটি আছে, জিন্স কোটি আছে, এমব্রয়ডারি কোটি আছে।
আচ্ছা ওকে ভাই।
তাই
ভাই প্রোডাক্ট দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনি শপে অ্যাড্রেসটা বলে দিন আপনার।
আমাদের দোকানের লোকা Dhaka Sadarghat ladies park market, গলি নাম্বার 7 নাম্বার গলি, বি ব্লক।
নমস্কার।
আমাদের দোকান হলো তিনটা, হ্যাঁ 125, 130, 133।
তিনটা দোকান। হ্যাঁ,
আমি 133-এ বসা আছি, আমি 130-এ বসা আছি।
জি জি, জান্নাত বস্ত্র বিতান।
জান্নাত বস্ত্র বিধান, জান্নাত বস্ত্র বিধান।
হ্যাঁ, আচ্ছা ওকে ভাই। ফার্স্টে আমাদের কি মাল দেখাবেন আপনি ভাই আজকে?
ভাই ফার্স্টে আমি আপনাদেরকে ফেলাজের আইটেম দেখা যাচ্ছি মাত্র অনলি 20 টাকা। এই সারা মার্কেট, হ্যাঁ অনলি 20 টাকা, সারা মার্কেট 30 টাকা বেচে।
অনলি 20 টাকা ভাই। জি জি,
আমরা এখন বর্তমানে অফার দিছি মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
কারণ কি ভাই, আপনাদের নিজস্ব কারখানা কারণে নাকি?
জি, আমাদের নিজস্ব কারখানা আছে, এই জন্য আমরা একটু কম রেটে ছাড়তে পারতাছি। মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
আচ্ছা ওকে ভাই, মাত্র 20 টাকায় প্লাজো। হ্যাঁ, আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
জি, মাত্র 20 টাকা। নেক্সট টাইম আমি দেখাচ্ছি আপনাকে জেগিন্সের আইটেম।
জেগিন্সের আইটেম। হ্যাঁ ওকে,
জি জি, জেগিন্সের আইটেম দেখাইতেছি। এই হ্যাঁ, ছোটোটা সবচেয়ে ছোটোটা, এটা সবচেয়ে ছোটোটা, এর 5টা সাইজ আছে।
এই ছোটটা এটা। হ্যাঁ, একটু একটু নিচে করেন। হ্যাঁ, ওইটা আপনার হবে 5টা সাইজ আছে। হ্যাঁ,
জি, 5টা সাইজ আছে। আমি আপনাদেরকে সবচেয়ে ছোটো দেখাইছি। এটার ভিতরে কালার আছে, সেটিং মিলানো, অনেক সুন্দর সুন্দর কালার।
আচ্ছা প্রাইসটা কত এটার?
জি হ্যাঁ, এটা প্রাইস মাত্র 50 টাকা।
আচ্ছা কালার প্রাইসটা কত?
জি জি
মাত্র 50 টাকা এটা। হ্যাঁ, আচ্ছা ভাই, নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
ভাই, নেক্সট টাইম আমি জেগিন্সটি আইটেমে দেখাইতেছি। আমাদের এর 5টা সাইজ জেগিন্স।
5টা সাইজ। হ্যাঁ,
জি, 5টা সাইজ। এটার ভিতরে সবচেয়ে ছোটো দেখাইছি আমি।
ছোটোটা। হ্যাঁ,
হ্যাঁ, সবচেয়ে ছোটো দেখাইছি। এটার ভিতরে কালার আছে সেটিং, খুব সুন্দর সুন্দর কালার, 6টা কালার এর ভিতরে।
প্রাইসটা কত ভাই?
কাপড়ের মান ভালো, প্রাইস মাত্র 50 টাকা অনলি।
প্রাইসটা কত? এভারেজ, এভারেজ, হ্যাঁ।
জি এভারেজ এটা 50 টাকা, 50 টাকা শুধু।
আচ্ছা, এটা 50 টাকা, হ্যাঁ। আচ্ছা
এরপরেরটা করে এই 24 সাইজ, এটা প্রাইস মাত্র 60 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটাও কালার আছে, খুব সুন্দর কালার।
60 টাকা, হ্যাঁ। আচ্ছা, মানে সাইজ বাড়বে, রেট বাড়বে, হ্যাঁ।
জি জি, সাইজ বাড়বে, রেট বাড়বে। তারপরে হলো 28 সাইজ, জি এই 28, এটাও প্রাইস মাত্র 70 টাকা।
জি জি। এটা প্রাইসটা কত? এটা মাত্র 70 টাকা, হ্যাঁ।
জি জি জি।
আচ্ছা, ওকে,
তারপর পরের সাইজটা দেখাইছি আমি, এটাও খুব সুন্দর কালার সেটিং মেলানো, এটা মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা, হ্যাঁ।
জি জি। এরপরে সাইজটা আমি দেখাইতেছি আপনাদেরকে সবচেয়ে বড় 38 সাইজ।
আচ্ছা, ওকে, 38 সাইজ, হ্যাঁ।
হ্যাঁ, 38 সাইজ দেখাইতেছি।
আচ্ছা, ওয়াও,
এই এটা স্টিচ, এটা কাপড়ের মান ভালো। আর হ্যাঁ হ্যাঁ, এটার কালার আছে অনেক আইটেমের, আপনারা কালার বাইসটা নিতে পারবেন।
কাপড়ের মান ভালো, হ্যাঁ। আচ্ছা
যে হ্যাঁ হ্যাঁ, 500 পিস চাইলে দেওয়া যাবে, আমাদের নিজস্ব কারখানা আছে, এই জন্য আমাদের ভালো ভালো কালার ডিজাইনের মাল রাখতে পারছি। এই খুব সুন্দর হ্যাঁ, এটার ভিতরে আরও কালার আছে, আমি সবচেয়ে নর্মালভাবে দুইটা কালার দেখাইতেছি আপনাকে।
আচ্ছা, ওকে ভাই, ওকে, এই দুইটা কালার দেখাচ্ছেন, হ্যাঁ।
আর হ্যাঁ, আচ্ছা কালার তো দেখাইতেছেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আমি দুইটা কালার দেখাইছি মাত্র।
ওয়াও, আচ্ছা, বাকি কালারগুলো কাস্টমার যদি না আসতে পারে সেক্ষেত্রে ইমোতেও দেখে নিতে পারবে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এই কাস্টমার এই মুহূর্তে ফোন দিলে আমরা সরাসরি ভিডিও বা মাল দেখাইতে পারবো।
আচ্ছা, ওকে, কাস্টমার সম্মানের সাথে একটু মাল দেখাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ সর্বশেষে মাল দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
তাই এটার পরবর্তী আবার দেখা যাচ্ছে আমার প্রিন্টের একটা জিনিস আছে। হ্যাঁ, প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, কাপড় খুব মান ভালো, এটাও স্টিচ।
প্রিন্টের ভিতরে, হ্যাঁ। ওয়াও, চমৎকার চমৎকার কালার দেখাচ্ছে ভাই। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র অনলি 110 টাকা।
অনলি 110 টাকা এটা, হ্যাঁ।
হ্যাঁ, এটারও কালার আছে, অনেক কালার আছে, এই কালার দেখে দিয়ে বাচ্চা বাচ্চা নিতে পারবো, যার যেটা মন চায় কালার।
আচ্ছা আচ্ছা
এর আমরা 500 পিস চাইলে 500 পিস দেওয়া যাবে। আমরা এটা স্যাম্পল হিসেবে দোকানে ডিসপ্লে হিসেবে রাখছি, আমাদের গোডাউন আছে উপরে, গোডাউন থেকে আমরা আইনা নিচে রাখি।
আচ্ছা
আর নিজস্ব আমার কারখানা আছে, যা আগে তো বললাম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর আমি দেখাইতেছি আপনাকে প্রিন্টের প্লাজো।
প্রিন্টের প্লাজো, হ্যাঁ।
হ্যাঁ, গেঞ্জি কাপড়ের প্লাজো।
এগুলো তো মান ভালো, তাই না ভাই?
হ্যাঁ, অনেক মান ভালো, অনেক মান ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা অনেক ফ্রি সাইজ, অনেক বড়।
আচ্ছা
এটারও কালার আছে অনেক, স্যাম্পল হিসেবে রাখছি, দোকান তো রাখা তো সম্ভব না, আমি স্যাম্পল হিসেবে মাত্র এক পিস মাল দেখাইছি।
আচ্ছা,
এটাও অনেক কালার আছে।
প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র 110 টাকা অনলি।
আচ্ছা ভাই, আমার তো অনেক কাস্টমার হয়তো ওনাকে সবে আসতে পারবো না, ঠিক আছে?
জি জি জি,
সেক্ষেত্রে তোমাকে 5000 টাকা মারলো, 10,000 টাকা মারলো, কুরিয়ার করতে পারবেন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে। হ্যাঁ, আমরা সকল কুরিয়ার সার্ভিস আমরা মাল পার্সেল করি, হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কল আমরা সর্বোচ্চ পার্সেল করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, নেক্সট টাইম কি দেখাবেন ভাই?
নেক্সট টাইমে দেখাইতেছি আপনি আমাকে,
নেক্সট টাইমে কি দেখাবেন আমাদের?
নেক্সট টাইমে দেখাইতেছি আমি একটা স্যাক জেগিংস।
জেগিন্স, হ্যাঁ।
হ্যাঁ, এটা খুব একটা ডিজাইন করছে, এটা কাপড়ের মান ভালো অনেক।
ওয়াও, খুবই চমৎকার তো ভাই এটা।
এটা পকেট আছে, এই হ্যাঁ পকেট আছে অনেক, দুই সাইডে দুটো পকেট আছে।
আচ্ছা, পকেটও আছে এটা। আচ্ছা,
এটা অনেক কাপড়ের মান ভালো, এটাও স্টিচ।
ও চমৎকার তো ভাই, এটা তো চমৎকার কালার।
এটা মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা এটা।
হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট এটা, জি ইন্ডিয়ান প্রোডাক্ট।
এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঁ।
এরপরে সাইজটা হলো এটা, পরের সাইজটা হলো এটা।
আচ্ছা, এইটা, হ্যাঁ।
হ্যাঁ, এটা পরের সাইজটা, এটা খুব, এটাও পকেট আছে এটা।
আচ্ছা, যে কোনো আপুদের হবে এগুলো, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একলা ফ্রি সাইজ আমাদেরকে, হ্যাঁ সাইজের আমরা অনেক কালার আছে।
সাইজগুলো দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট আমাদের দেখাবেন ভাই প্যাকেট সাইজ, হ্যাঁ।
এরপর আছে আমাদের এগুলো প্যাকেট টাইস, এটার প্যাকেটটা হলো এরকম, এটার ভিতরে হ্যাঁ হ্যাঁ প্যাকেট থাকবে, প্রত্যেকটা মালের প্যাকেট আছে।
ওয়াও, এরকম প্যাকেট থাকবে তাই না ভাই? আচ্ছা আচ্ছা, ভালো আছে তাহলে।
এটার কালার অনেক। তাহলে আমি একটা মাল খুলে দেখাইতেছি আপনাদের উদ্দেশ্যে।
আচ্ছা, ওয়াও, এই দেখেন চমৎকার চমৎকার।
এই ফ্রি ফ্রি, একেবারে ফ্রি সাইজ, এটা যে কোনো মেয়েরা পরতে পারবে, একটা ফ্রি সাইজ।
আচ্ছা, একলা ফ্রি, হ্যাঁ, যে কোনো আপুরা পড়তে পারবে।
হ্যাঁ, এক কালার ফ্রি সাইজ, কাপড়ের মান ভালো।
হ্যাঁ, আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এক কালার যে কোনো মেয়ে, এটা স্টিচ, এটা অত্যন্ত মান ভালো। হ্যাঁ, নেক্সট টাইমে এটার ছোটো সাইজটা আছে, আমি দেখাই দিই আপনাদেরকে উদ্দেশ্যে।
নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাইয়া? আচ্ছা, ছোটো সাইজটা, ওয়াও, চমৎকার চমৎকার কালার দেখাচ্ছেন ভাই।
এই লেগিস, হ্যাঁ এটা অনেক মান ভালো, এটা মাত্র 60 টাকা।
এটা প্রাইসটা কত ভাই? মাত্র 60 টাকা এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
জি জি, এটা প্যাকেট, জি প্যাকেট, এই
নেক্সট, এই যে প্যাকেট। হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই। নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই? খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছে আমরা, প্রত্যেকটা মাল কোয়ালিটি দেখেন আপনারা, ঠিক আছে?
এটা প্যাকেট।
আর লাইট
এবারে আমি এবার দেখাইতেছি আমাদের স্কার্টের মধ্যে।
স্কার্টের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, ওকে, ওয়াও, এই দেখেন চমৎকার একটা দেখেন।
জি জি, স্কার্টের ভিতরে, চায়না স্কার্টের ভিতরে এটা অনেক কালার আছে। আমি তো আগে তো বলছি আমি সব সীমিত সময়ের জন্য অল্প কিছু মাল দেখাবো, এত মাল তো দেখানো সম্ভব না।
ওয়াও, এই দেখ ভাই প্লাজো কি ভাই, এটা তো সেই লাগতেছে ভাই, এটা প্লাজো।
এই অনেক সুন্দর সুন্দর মাল আছে আমাদের,
ওয়াও, অনেক চমৎকার চমৎকার প্লাজো। এটা প্রাইসটা কত ভাই?
খুব সুন্দর। এটা প্রাইস মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা এটা।
হ্যাঁ, এটা আমি নর্মাল, জি ভাই, খুচরা বাজারে সর্বোচ্চ এক নর্মালে 350 টাকা বেচতে পারবো।
হ্যাঁ, এগুলো খুচরা বাজার কত বিক্রি হয় এগুলো? খুচরা বাজার কত বিক্রি হয় এগুলো? আচ্ছা, 350 টাকা ভিতরে। হ্যাঁ, আচ্ছা, ওকে।
জি জি, 350 বেচতে পারবো।
নেক্সট,
তাহলে আমি নেক্সট আমি এর আর দুইটা কালার দেখাইতে আসি, এত কালার তো দেওয়া সম্ভব না, আমি সংক্ষেপে একটু দেখাইতে আসি।
জি জি ভাই,
এই একটা কালার আছে, এটার মধ্যে আরও কালার আছে।
এই যে দেখেন আর একটা কালার দেখেন, এই যে কালার দেখেন, অনেক কালার।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা
আমি মাত্র 3 পিস মাল আপনাদেরকে উদ্দেশ্যে দেখাইলাম এই।
আচ্ছা, ওকে। প্রাইসটা কত ভাই এটার?
হ্যাঁ ঠিক আছে, এটা প্রাইস মাত্র 220 টাকায়।
মাত্র 220 টাকা। হ্যাঁ, এই মালে অনেক কালার হবে।
জি, মাত্র 200, অনলি 220 টাকা। এটা অনেক কালার আছে।
আচ্ছা, কাস্টমার দেখে দেখে নিতে পারবে, অর্ডার করতে পারবে।
এটা চায়না মাল। হ্যাঁ, এটা রং কস গ্যারান্টি, কাপড় ছিঁড়ে যাওয়া পর্যন্ত রংটা থাকবে, কস থাকবে, কিছু উঠবে না।
আচ্ছা, উঠবে না। হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ, এরপর আমি একটা প্রিন্টের দেখাইতেছি।
চমৎকার চমৎকার কালার দেখাচ্ছেন। ওকে, আচ্ছা, এই যে দেখেন আরেকটা প্লাজো দেখেন, এই যে খুবই চমৎকার প্লাজো, ঠিক আছে, একদম যে কোনো আপুদের হবে এগুলো।
এই হ্যাঁ, খুব সুন্দর একটা মাল।
হ্যাঁ, ফ্রি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এক কালার ফ্রি সাইজ।
আচ্ছা, প্রাইসটা কত এটার?
এটা প্রাইস মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা।
জি জি,
আচ্ছা ভাই, ভাই আমার কাস্টমারদের একটু কমাই দিয়েন ভাই, ঠিক আছে? Narail Tv টাকা আসলেই।
ইনশাআল্লাহ সমস্যা নেই, আমরা যে রেটে মাল দিই টোটাল মার্কেট কেউ দিতে পারবো না।
আচ্ছা, পারবো না? হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আমাদের তিনটা দোকান, এটা আমরা নিজস্ব কারখানা থেকে মাল তৈরি করি, এই জন্য আমরা এই। এরপর দেখছি বাটিকা, এটা হলো বাটিকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই বাটিকা, এটা কাপড়ের গের অনেক বড়।
গের অনেক বড়। হ্যাঁ, আচ্ছা, ওকে।
হ্যাঁ, গের অনেক বড়, কাপড়ের মানও ভালো। এটি হেভি রানিং মাল, এটি বর্তমানে রানিং মাল এগুলো।
প্রাইসটা কত এটার?
এটি প্রাইস মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা এটা।
জি জি, হ্যাঁ, এটা আমি চেক কিন্তু আরও আছে, আমি দেখাইতে পারলাম না এখন সময়ের শর্টের কারণে।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই আরও চেক আছে, এই আরও নিচে চেক আছে।
আচ্ছা, এগুলো অনেক কালেকশন, আপনারা ইমো কলে ফোন দিলে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের এই মুহূর্তে ফোন দিলে আমরা সরাসরি ভিডিওতে আমরা মাল দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, আসলে আমি না কারখানা নেক্সটে ভিজিট করবো, আপনারা আগে দেখছেন ভিডিওতে ইনশাল্লাহ।
হ্যাঁ
ওকে ভাই, নেক্সট টাইম দেখে দেখাবেন।
হ্যাঁ, নেক্সট আমরা সেলাপ দেখাইতে আছি।
ওই যে স্ল্যাব। হ্যাঁ, আচ্ছা, এটা অনেক গের।
জি, এটাও অনেক গের।
হ্যাঁ
হ্যাঁ, নিচে কলাম ইয়া আছে।
ভাই, কোয়ালিটি তো ভালোই আছে দেখেন।
হ্যাঁ, কোয়ালিটি ভালো, নিচের এই লেজ দেওয়া আছে।
ওয়াও, লেস দেওয়া আছে আবার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লেজ দেওয়া আছে। এটা কাপড়ের মানে অনেক ভালো।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা এটা। হ্যাঁ, আচ্ছা, অনেক গের।
জি জি, এটা অনেক গের ভাই। এটা আমি সংক্ষেপে আমি বেশি তো দেওয়া সম্ভব না, 2 পিস মাল দেখাইছি আপনার উদ্দেশ্যে।
আচ্ছা,
এই এটা অনেক কালার,
ওয়াও, খুবই চমৎকার চমৎকার দেখেন আপুরা, একদম।
এটা খুব সুন্দর সুন্দর ডিজাইন ডিজাইন মাল আছে। কাস্টমারের যে কি কালার চাই কালার আমরা দিতে পারবো।
এই দেখেন মিষ্টি কালার তো একবার দেখলি কাঁচা হলুদের ভিতরে একদম আপনাদের এমনি পছন্দ হবে, এগুলো পরলে খুব সুন্দর লাগবে।
খুব সুন্দর সুন্দর। হ্যাঁ,
প্রাইসটা কত বলছেন ভাই?
মাত্র 260 টাকা, 160 টাকা, 160 টাকা।
মাত্র 260 টাকা এগুলো, হ্যাঁ 160 টাকা।
জি জি, 160 টাকা।
এগুলো তো খুচরা বাজারে 200 টাকা 250 টাকা এমনি বিক্রি হবে। হ্যাঁ সর্বোচ্চ 300 টাকা।
এই আর সর্বোচ্চ 300 টাকা বেচতে পারবে।
হ্যাঁ আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নেক্সট টাইম আমি আপনাদেরকে দেখাইতেছি প্লাজোর আইটেম।
প্লাজোর আইটেম। হ্যাঁ 160 টাকা।
হ্যাঁ হ্যাঁ, চাইনা।
হ্যাঁ ওয়াও, প্রিন্টের ভিতরে এটা তাই না?
হ্যাঁ
এটা অল ওভার প্রিন্ট, মাত্র 160 টাকা।
হ্যাঁ, প্রিন্টের ভিতরে 160 টাকা মাত্র অনলি।
হ্যাঁ আচ্ছা, যেগুলো পছন্দ হবে সেগুলো স্ক্রিনশট দেখাবেন আপনারা।
হ্যাঁ, অনলি 160 টাকা। হ্যাঁ, আমি মাত্র আপনাকে বেশি মাল দেখাইতে পারলাম না এখন, আর সময় শর্টের কারণে মাত্র 3 পিস মাল দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে অনেক কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে, প্রাইসটা কত এটার
এটা মাত্র 160 টাকা বললাম না।
ভাই? হাতে তো আপনার চমৎকার একটা কালার দেখা আছে ভাই।
হ্যাঁ, এই অনেক কালার, সুন্দর সুন্দর কালার আছে।
এই যে ভাই, এই একটা কালার দেখাচ্ছেন, আপু তো দেখলেই পছন্দ হবে এগুলো,
হ্যাঁ, অনেক যে দেখবে তারই পছন্দ হবে এটা।
যে দেখবে তারই পছন্দ হবে। হ্যাঁ আচ্ছা, এক কালারটা দেখান তো ভাই।
হ্যাঁ, তারই পছন্দ। এই
এগুলো ভাই কালার তো অনেক কালেকশন। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, অনেক চায়না রিলিং মাল, এগুলো রং কস গ্যারান্টি, কাপড় ছিঁড়ে যাওয়া পর্যন্ত এগুলো রং থাকবে, কষি বিন্দু করে নড়বে না।
আচ্ছা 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 ওকে ওকে, আচ্ছা ওকে ওকে ওকে, থাকে থাকেন সমস্যা নেই।
এটা এই এটা চায়না মালটা,
আচ্ছা ওকে ওকে,
এটারও কালার আছে অনেক, এটার কালার আছে অনেক, বাইসা বাইসা নিতে পারবে আমাদের।
আচ্ছা আচ্ছা ওকে, এটা প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, এটা প্রাইস মাত্র 120 টাকা অনলি।
মাত্র 120 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
জি, 120 টাকা। নেক্সট আমি দেখাচ্ছি আমি চায়নার ভিতরে স্কার্ট প্লাজো, স্কার্টের ভিতরে প্লাজো।
চায়নার ভিতরে স্কার্ট প্লাজো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার চমৎকার।
জি জি, চায়নার ভিতরে 100 প্লাজো দেখাইতেছি। এই এটা গের অনেক বড়, এটা গের অনেক বড়, কাপড় কিন্তু হেভি সফট ভাই, কাপড় অনেক সফট।
আচ্ছা গেটটা অনেক বড়। হ্যাঁ আচ্ছা, খুবই সফট আছে কাপড়। হ্যাঁ আপুরা পরে আরামদায়ক, খুবই আরামদায়ক পরতে পারবে।
হ্যাঁ, পরে অনেক আরাম পাইবে।
আচ্ছা
হ্যাঁ, রং কাজ কালার গ্যারান্টি, আপনার সিরাজা পর্যন্ত রং এরকমই থাকবে।
আচ্ছা, প্রাইসটা কত ভাই?
প্রাইস মাত্র 160 টাকা।
মাত্র 160 টাকা।
জি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
নেক্সট টাইমে আমি দেখাইতেছি আপনাদেরকে, এটারই আরেকটা কালার দেখাইতেছি।
এই যে আরেকটা কালার। হ্যাঁ এই যে দেখেন আরেকটা কালার চলে আসছে এটার।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার আছে ভাই, সময়ের জন্য দেখাতে পারলাম না।
এই যে দেখেন
এটা কালার হলে আমাদের এটা স্যাম্পল হিসেবে রাখছি কিছু, এটা স্বরূপ।
অনেক কালার, আপনারা শুধু শুধু ফোন দিয়ে দেখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে। জি,
আচ্ছা ওকে, চমৎকার চমৎকার কালার। ভাই আমাদের নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট আমি দেখাইতেছি আপনার, হ্যাঁ, এর আগে দেখছি চাইনা, এটা দেখছি বাংলা, বাংলা রিলিংয়ের উপরে।
জি জি, বাংলা। হ্যাঁ জি জি, অনেক গিয়ার।
এটা খুব গের, অনেক বড় ভাই, অনেক গের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই এটার?
হ্যাঁ, এটা হলো স্কার্ট প্লাজো, এটা মাত্র অনলি 85 টাকা, মাত্র 85 টাকা।
অনলি 85 টাকা। আচ্ছা মাত্র 85 টাকা।
জি, মাত্র 85 টাকা, অনেক গেরের কাপড় পাইতেছেন বাংলা রিলিং।
আচ্ছা অনেক ঘেরে কাপড়, মাত্র 85 টাকা।
জি,
ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট আমি দেখতেছি আপনাদেরকে লেহেঙ্গা প্লাজো।
লেহেঙ্গা প্লাজো।
হ্যাঁ, লেহেঙ্গা প্লাজো, এটা অনেক গের, এই এটা ছায়া প্লাজো বলে অনেকে, ময়ূর বলে।
হ্যাঁ আচ্ছা জি জি,
এটা অনেক সুন্দর মাল, এটারও অনেক কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে। আমি আপনার এটা মাত্র 115 টাকা অনলি।
প্রাইসটা কত ভাই এটার? মাত্র 115 টাকা। হ্যাঁ ওকে ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাবেন ভাই?
জি জি, 115 টাকা। নেক্সট টাইমে দেখাতেছি আপনাদেরকে জিন্সের ডেনিয়াম।
জিন্সের ডেনিয়াম। হ্যাঁ আচ্ছা, আপনার তো অনেক জিন্স ভাই দেখতেছি, অনেক কালেকশন জিন্সের, অনেক কালেকশন আপনাদের।
হ্যাঁ, অনেক জিন্স, এই একটা মাল আছে খুব সুন্দর জিন্স, এটা অনেক বড় সাইজ এটা।
আচ্ছা মাত্র 85 টাকা।
হ্যাঁ, এটা সাইজ আছে 5টা। আমি সময়ের অভাবে খালি মাত্র একটা সাইজ দেখাইছি, বড় সাইজটা দেখাইছি, ছোটো সাইজটা দেখাইতে পারলাম না।
আচ্ছা আচ্ছা ওকে
প্রতিটা সাইজ 10 টাকা করে কমবে 85 টাকা থেকে।
ওকে, নেক্সট আমাদেরকে দেখাবেন ভাই
নেক্সট আমি দেখাইতেছি আপনাদেরকে জিন্স প্যান্ট।
জিন্সের প্যান্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লেডিস জিন্স প্যান্ট, এটা ফিতা দেওয়া আছে, ফিতা ছাড়াও আছে, আমাদেরকে বললো আমরা দিতে পারবো, সমস্যা নেই। তাই ফিতা কালার দেখাইছি মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকাটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি, এটার অনেক কালার আছে।
নেক্সট আমাদেরকে দেখাবেন ভাই
ভাই নেক্সট আমি আপনাদেরকে জিন্স প্যান্ট দেখাইতেছি, লেডিস জিন্স প্যান্ট।
জিন্স প্যান্ট। হ্যাঁ, আচ্ছা, জি জি, ভাঙছে।
হ্যাঁ জি, জিন্স প্যান্ট, এটার ভিতরে খুব সুন্দর সুন্দর কালার আছে। হ্যাঁ, এটা হলো বাংসুর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 150 টাকা।
হ্যাঁ, এটা বাংসুর ওয়াশ বল, মাত্র এটা প্রাইস 150 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা নড়াই কোনো মার্কেটে 180 টাকা বেচে।
জি জি,
আমরা শুধু নড়াইল টিভির মাধ্যমে আজকে আপনাদেরকে একটা অফার দিছি শুধু এই মাসের জন্য মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাতে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো
এটা ফোল্ডিং দেওয়া, এই নিচে ফোল্ডিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ফোল্ডিং দিয়ে আছে নিচে। হ্যাঁ, ওকে ভাইয়া, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই বাচ্চাদের একটা জিন্স প্যান্ট।
হ্যাঁ, নেক্সট আমি বাচ্চাদের একটা জিন্স প্যান্ট দেখাইতেছি আপনি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জিন্স প্যান্ট, এটার তিনটা কালার আছে। হ্যাঁ, তিনটা কালার আছে।
তিনটে কালার আছে এটা। হ্যাঁ,
আমি শুধুমাত্র একটা কালার দেখাইতেছি, এটা মাত্র 140 টাকা প্রাইস।
জি জি, মাত্র 140 টাকা প্রাইস। হ্যাঁ,
জি হ্যাঁ, এটা লোকা বাংসুর, খুব সুন্দর একটা কালার, তিনটা কালার আছে, শুধু আমি একটা কালার দেখাইছি আপনি।
একটু উঁচু করে দেখান তো, একটু উঁচু করে দেখান ভাই। হ্যাঁ, কত না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে, চমৎকার ভাই। ওকে ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই
এরপর আমি দেখাইতেছি আপনাকে কুটি দেখাইতেছি, কুটি।
কোটি। হ্যাঁ, কোটিও আছে আপনাদের কাছে?
হ্যাঁ জি জি জি, আমাদের অনেক আইটেম আছে, শুধু সময়ের কারণে দেখাইতে পারতাছি না।
আচ্ছা
এই এমব্রয়ডারি সিস্টেম, পিছে কাপড় বয়েল দেওয়া, বয়েলের কাপড়ের উপরে এমব্রয়ডারি দেওয়া হয়েছে।
আচ্ছা, দেখান। জি ভাই, এটা প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, এটা প্রাইস মাত্র 170 টাকা।
মাত্র 170 টাকা।
জি জি, এটার ভিতরে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এটা আরও ডিজাইন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা,
আমাদের মাত্র 2 পিস মাল দেখাইলাম।
ইমো কলে ফোন দিলে দেখাতে পারবেন আরও। হ্যাঁ, আচ্ছা ওকে, কয়টা দেখান?
জি জি জি, এরপর আমি দেখাচ্ছি জিন্স কুটি।
জিন্স কোটি।
জি,
আচ্ছা,
পুরো মার্কেট আপনার এটা 120 টাকা 30 টাকা বেচে, মাত্র আমরা জান্নাত বস্ত্র বিতানী মাত্র শুধু অনলি মাত্র 110 টাকা মালটা ছাড়তেছি।
110 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে, জি জি, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, প্রিন্টের ভিতরে।
জি, এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর মাল আছে বাংসুর। হ্যাঁ, এই একটা মাল দেখাইতেছি আমি, দুই একটা সীমিত আকারের জন্য দুই একটা মাল দেখাইতেছি। এটা হলো এমব্রয়ডারি, এটা এমব্রয়ডারি, একটা আছে প্রিন্টের ভিতরে, মাত্র 110 টাকা।
হ্যাঁ, আচ্ছা ওকে ওকে, মাল কোয়ালিটি ভালো আছে তাই না ভাই?
হ্যাঁ, মাত্র 110 টাকা। এটা খুব ভালো একটা প্রিন্ট। জি, কোয়ালিটি অনেক ভালো আছে।
আচ্ছা ওকে,
এরপর আমি দেখাইতেছি আপনাদেরকে দর্শকের উদ্দেশ্যে লেস কোটি।
লেস কোটি। হ্যাঁ,
হ্যাঁ, লেস কোটি বলে, অনেকে বলে নেট কোটি বলে। আমি হ্যাঁ সময়ের জন্য দেখানো হয় না।
জি জি,
এই খুব সুন্দর একটা মাল দেখা যাচ্ছে।
ওয়াও, খুব চমৎকার তো ভাই এগুলো, এগুলো একবারে ভাই চমৎকার ভাই।
হ্যাঁ, এটা মাত্র 110 টাকা।
এটা প্রাইসটা কত ভাই? মাত্র 110 টাকা এটা।
জি জি জি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট দেখে দেখাবেন
এর আরেকটা নেটকুটি আছে, এটা মান ভালো, গেটাও ভালো, অনেক কোটি সিস্টেম, এটা কোয়ালিটি ভালো, এটাও কালার আছে।
একটু কোয়ালিটি ভালো তাই না ভাই? জি জি,
এই প্রত্যেকটা মালের কিন্তু কালার আছে, আপনারা ইচ্ছাগুলো বাচ্চা বাচ্চা কালার নিতে পারবেন। আমি সময়ের জন্য মাল দেখাইতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে
130 টাকা, 130 টাকা। নাহিদ ভাই, আমাদের অনেক ডিজাইনের মাল আছে, এখন সীমিত সময়ের কারণে দেখাতে পারলাম না। যারা এই মুহূর্তে আমাদেরকে লক করে আমরা তারা সরাসরি ভিডিও দেখাইতে পারবো। এখন সময়ের কারণে মাল দেখাইতে পারলাম না আর বেশি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।